৭৯, আর যিনি আমাকে খাওয়ান এবং পান করান। ৮০, আর যখন আমি অসুস্থ হই তখন যিনি আমাকে আরোগ্য করেন। ৮১, আর যিনি আমার মৃত্যু ঘটাবেন তারপর আমাকে জীবিত করবেন। ৮২, আর যিনি আশা করি বিচার দিবসে আমার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেবেন। ৮৩, হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে সামিল করে দিন। ৮৪, এবং পরবর্তীদের মধ্যে আমার সুনাম সুখ্যাতি অব্যাহত রাখুন। ৮৫, আর আপনি আমাকে সুখময় জান্নাতের ওয়ারিসদের অন্তর্ভুক্ত করুন। ৮৬, আর আমার পিতাকে ক্ষমা করুন, নিশ্চয় সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিল। ৮৭, আর যেদিন পুনরুত্থিত করা হবে সেদিন আমাকে লাঞ্ছিত করবেন না। ৮৮, যেদিন ধন সম্পদ ও সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না। ৮৯, তবে যে আল্লাহর কাছে আসবে সুষ্ঠু অন্তরে। ৯০, আর মুত্তাকিদের জন্য জান্নাত নিকটবর্তী করা হবে। ৯১, এবং পথভ্রষ্টকারীদের জন্য জাহান্নাম উন্মোচিত করা হবে। ৯২, আর তাদেরকে বলা হবে, তারা কোথায় যাদের তোমরা ইবাদত করতে? ৯৩, আল্লাহ ছাড়া তারা কি তোমাদেরকে সাহায্য করছে না নিজেদের সাহায্য করতে পারছে? ৯৪, অতঃপর তাদেরকে এবং পথভ্রষ্টকারীদেরকে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ৯৫, আর ইবলিসের সকল সৈন্যবাহিনীকে। ৯৬, সেখানে পরস্পর ঝগড়া করতে গিয়ে তারা বলবে। ৯৭, আল্লাহর কসম, আমরা তো সুস্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিলাম। ৯৮, যখন আমরা তোমাদেরকে সকল সৃষ্টির রবের সমকক্ষ বানাতাম।